লাগবে একজন। আর হ্যাঁ? ভাইয়া ওই দোকান দেখায় টেনশনে করতেছেন না, মাঝে মাঝে নিয়ে আসতেছে তার নাম করে। ফোন দাও। তারা যারা এই কাজে হাত দিচ্ছে তারা করবে, সে তার দায়িত্ব নেই। পন্ডিতগিরি করে করলে তো করবেই। এতে টাকা লাগবে, আবার বিয়েতে টাকা লাগবে না, সেরে তো পরে মরুক। না হইলে তো চার পাঁচ লাখ টাকা, না হইলেও তো দুই তিন লাখ টাকা, না হইলেও না লাগলেও কি বিয়ে দেওয়ার টাকা লাগে না?
ওর আব্বা ওর আব্বার কাছে গেলাম।
আমার তো আমারটা তো তোমরাও
এক একের বুদ্ধি দিয়ে দেবে।
আমারটা তো তোমরাও জিতে গেছো, ওরাও জিতে গেছে। বিশ হাজার টাকা তাও এখনো বাকি, সেই টাকা দিবার পারে না, অথচ সবই হইতেছে খালি ওই টাকা। আমরা বিয়ে করছি না আমাদের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে উঠাই দিছে না কোনো কিছু করছে, বরং ওই টাকাটাই এখনো বাঁচা রাখছে, ভবিষ্যতে আমাদের বিয়ের টাকা আমাদের এখন ই করা লাগবে। তাহলে ओ सजनी रे कैसे कटे दिल तेरा, कैसे चाहूं दिल तेरा। হুম, সবাই একটু জলদি জলদি লাইভে চলে আসুন। আয় তাসনিম ভিতরে আসো। সবাই একটু জলদি জলদি আমার লাইভে চলে আসেন। হাই হ্যালো, সবাই চলে আসেন, অনেকেই চলে আসছে অলরেডি লাইভে। দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাহুল বারাহাত লিখছেন হাই হ্যালো। লুৎফর রহমান গোলাপ ফুল ইমোজি দিছেন, ধন্যবাদ আপনাকেও। আর প্রথম কমেন্টটা হচ্ছিল কি নাম, সুরশিদ, সুরশিদ আনসারি। আচ্ছা হাই হ্যালো ভাইয়া। আমার লাইভে সবাইকেই ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হয়ে যাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি দেখতেছি একজন লাইকও দিছে, thank you, না বলাতেই লাইক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। রাবেয়া বেগম আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি একটু দেখাই দিতেছি, স্ক্রিনের উপরে হালকা একটু চাপ দিবেন, দেন এখান থেকে সবাই একটু লাইক করে দিবেন এইভাবে। আমি বলার আগে অলরেডি একজন লাইক করে দিছেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দিলদার হোসাইন বৌদি তোমার নাম তোমার লাইফের জন্য হয়ে গেলাম। আচ্ছা জি ভাইয়া, আমার নাম হচ্ছে সাদিয়া। আমার লাইফের জন্য অপেক্ষা করতেছিলেন নাকি? উর্দু আমি হিন্দি ভাষায় বলতে পারি না, আচ্ছা আচ্ছা একটু একটু কোনো রকম পারি, আর উর্দু তো পারিই না। লুৎফা রহমান হাই হ্যালো ভাইয়া। তারপরে আরিফ লিখছে কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে ফরিদপুরে। সুর সুরাজ নাকি আমি প্রথমবার লাইভে আসলাম। ও আচ্ছা Ansari, thank you thank you so much. Fazli Rabbi ভাইয়া, রাব্বি ফাজলে রাব্বি, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? আলিউদ্দিন হাই হ্যালো। যারা নতুন আছেন সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাইক করে না স্ক্রিনের উপরে চাপ দিবেন, দেন এখান থেকে সবাই একটু লাইক করে দেবেন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Tania four one four seven আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? আচ্ছা আলিফ মুলাইনা নাকি কি করেন? আমি আমি house wife. Dildar Hossain hi hello. কি লিখছে? আশির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজকে সারাদিনটা গরম পড়লেও বিকালবেলা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি, কারণ এখন অনেক ঠান্ডা। তানিয়া আপু লিখছে আলহামদুলিল্লাহ। স্যার চালি আপনি কি বাংলাদেশে? আমি এখানে নতুন। ও আচ্ছা হ্যাঁ আমি বাংলাদেশের আপু, thank you নতুন যারা আছেন। আনসারি লিখছেন তুমি বাংলাদেশি? ইয়েস আমি বাংলাদেশি ভাইয়া। এস কে আরিফ হোসেন আরিফ, হ্যাঁ বলেন তো শুনি। তারপরে আলিফ কোতা পোলা আপনার কত পোলা? মানে আমার ছেলে মেয়ে কয়জন? আমার একটা মেয়ে, একটা মেয়ে। যাই হোক লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। যার যারা নতুন আছেন সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে নতুন নতুন যখন লাইভে আসতাম কাউকে চিনতাম না, তো আমাকেও আপনারা চিনতেন না। এখন কিন্তু আমাদের চেনা জানা আন্ডারস্ট্যান্ডিংটা বেড়ে গেছে অনেকটাই। আর ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন, ভিডিও কেন দেখেন না, রাগ করবো কিন্তু আমি। আমার জানেন গরম লেগে গেছে এই ভিডিও করতে করতে, আমি ক্লান্ত অসুস্থ হয়ে পড়ছি। সবাই একটু ভিডিওগুলো দেখবেন।
ও আল্লাহ, আচ্ছা আসি লিখছে ও ভালো আছি, thank you DJ ভাইয়া, হাই হ্যালো। রবিউল গাজী লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? দিলদার, আমি তোমার ভিডিওতে লাইক করি, thank you thank you so much ভাইয়া। আচ্ছা আসি লিখছে আমি আসাম থেকে দেখছি, যে যেখান থেকে দেখেন সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সারাস ভালো আছেন? সুরাস হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? রফিকুল ইসলাম ভেরি নাইস। এরপর হচ্ছে এমডি দেলোয়ার হোসাইন, আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশের ফরিদপুর জেলা থেকে আসছি, এখানেই থাকি আমি। আরিফ হোসাইন লিখছেন ভালো। আচ্ছা আলিফ লিখছে ও আচ্ছা ভি কি ভিডিয়া নাকি আপু কেমন আছেন, ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? ডিজে ভাই love emoji, thank you so much আপনাকে। তা কি আব্দুর রাজ্জাক অনন্যা, অনন্যা কে ভাই? তানিয়া লিখছে আপু দুলাভাই কই? দুলাভাই তো নাই, আমি লাইভ করতেছি। দিলদা লিখছে তোমার ভিডিওতে লাইক করলাম, thank you thank you so much. Alif লিখছে আপনি কি নতুন? হ্যাঁ আমি ইউটিউবে বলতে গেলে নতুন, খুব একটা বেশি দিন হয় নাই আসছি, মানে লাইভে ভিডিও করি। আমার চ্যানেলটা খোলা হচ্ছে গিয়ে প্রায় আট নয় মাস হয়ে গেছে, বাট লাইভে আসি নতুন, বেশি দিন হয় নাই। হৃদয় ভাই লিখছে হাই হ্যালো। রবিউ লিখছে আমানত কি বাড়ি? আমার বাড়ি নাকি আমি হিন্দিতে লিখছে নাকি? কৃষ্ণা চৌধুরী আনিস একসাথে হতে পারবো না, আনিস একসাথে হতে পারবো না, বুঝলাম না আপনার কথাটা। দিলদার ভাইয়া লিখছেন হচ্ছে গিয়ে হাই হ্যালো। হৃদয় ভাই লিখছে আপুজি বলেন। আরিফ ভাইয়া হাই হ্যালো। আলতাফ লিখছে আমি কলকাতা, আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশের ফরিদপুর জেলা, বাংলাদেশের ভিতরে আমার বাড়ি। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে ইন্ডিয়ানরাই সবচাইতে বেশি, বাট আমার কাছে ভালো লাগে ইন্ডিয়ার লোক আসলে, বাংলাদেশের লোক আসলেও ভালো লাগে, লোক আসলে আমার কাছে মোট কথা ভালো লাগে, ঠিক আছে। সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্ক্রিনের উপরে এভাবে হালকা একটু চাপ দিবেন, দেন এইখান থেকে সবাই এই যে লাইক অপশন, এখানে লাইক করে দিবেন প্লিজ। সবার কাছে একটা রিকোয়েস্ট, এখানে এভাবে লাইক করে দিবেন। আর নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Shanaz hi hello, king for Das hi hello ভাইয়া। তুফা, তুফা হাসির মুজি দিছে। সিদ্দিক ভাই আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? এরপর হচ্ছে মাহাতো লিখছে আপনার বাড়ি কোথায়? ফরিদপুরে। মশিউর ভাই লিখছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজী রহমান হাই হ্যালো ভাইয়া। এস কে আরিফ লিখছেন সো সো thank you সবাইকে।
দেলোয়ার ভাই লিখছে তোমার স্বামী, হ্যাঁ আমার স্বামী আছে, আমার স্বামী একটু এখন নাই কাছে, কাজে গেছে, কাজে বের হয়েছে। দেলোয়ার ভাইয়াটা তো পড়লাম। সিদ্দিক সাফিন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সিদ্দিক সাদিক সাফিন ভাইয়া ভালো আছেন? তুফা লিখছে হাই আপু, হ্যালো। সাদিক সাফিন লিখছে কেমন আছো? ভালো আছি, আপনি ভালো আছেন? ভিক্টর গেমিং আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? শেহনাজ লাভি মজির জন্য ধন্যবাদ। ইসলামিক ভিডিও আপু জি বলেন ভাই। আর লিফ লিখছে আপনার বাড়ি থেকে ঢাকা কত দূর? ঢাকা আমার বাড়ি থেকে অনেক দূর, একশো প্রায় তেরো কিলোমিটার না চোদ্দ কিলোমিটার জন্য, অনেক দূর। ফরিদপুর তো আলাদা জেলা, ঢাকাও তো আলাদা বিভাগ, আমি বিভাগে এক, কিন্তু আমার বাসা থেকে অনেক দূর ঢাকা। আনসারি তুমি ইন্ডিয়াতে আসছো? না, আমার আসলে কখনো ইন্ডিয়ায় যাওয়া হয় নাই, দোয়া করবেন সবাই আমার জন্য। ইসলামিক ভিডিও আপু লিখছে বলেন ভাইয়া। গাজী রহমান হাই হ্যালো। মশিউর আমি লাইক দিছি, ধন্যবাদ সবাইকে। হারিফ ভাইয়া হাই হ্যালো। সাদিক সাফিন লিখছে আপু হেজাব পরাটা সুন্দর হয়েছে। ওড়না দিয়ে আপনারা বলেন না ওড়না অভাবে না দিয়ে হেজাব বাঁধার জন্য, তো ওড়না দিয়ে হেজাব বাঁধছি আজকে। রাজু শেখ লিখছে আপু তুমি ভালো আছো? আপু কি করছো? জি আমি ভালো আছি, এই তো লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। খাদিজা আক্তার আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশের ফরিদপুর জেলায় থাকি। ইসলামিক ভিডিও আপু কি করেন? আমি হাউস ওয়াইফ। আরিফ লিখছে কি বরিশালে কত দূর? বরিশালে বরিশালে তো মেলা দূর, মেলা দূর। এমডি দেলোয়ার হোসাইন তুমি কোন ক্লাসে থেকে ম্যারেজ হয়েছে? আমার আমার ম্যারিড হয়েছে, আমি বিবাহিত, আমার বিয়ে হয়েছে হচ্ছে আমি ক্লাস যখন নাইনে পড়ি তখন বিয়ে হয়েছে, খুব ছোট সময় বিয়ে হয়েছে আমার। সাদিক সাফিন আপু ভাইয়া কেমন আছে? হ্যাঁ ভাইয়াও ভালো আছে। রবিউল ভাই লিখছে বুঝছি আমার হাত কি। তুফা আমার নামটাও তো নাও, আমার নাম অর্ণা। অবশ্যই অবশ্যই নিব। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর স্ক্রিনের উপরে চাপ দিয়ে লাইক করে দেন সবাই। আব্দুল সাইদ ইউনিক ভিডিও তৈরি করতে পারলে তৈরি করেন, অন্যদের ভিডিও কপি করেন না, এতে ভিডিওতে আসল মজাটাই থাকে না। আমার মনে হয় না আমি কারোর ভিডিও নকল করি বা কপি করি, ঠিক আছে? আমি চেষ্টা করি সবসময় নিজের মতো করে ভিডিও তৈরি করার জন্য, আমি কারোর ভিডিও কপি করি না। আমার ভিডিও দেখে কি মনে হয় কারোর ভিডিও কপি করছি ভাই? আমি যা করি ছোট মানুষ, ছোট ইউজার, আমাদের নিজেদের জ্ঞান থেকে আমাদের বুদ্ধি থেকে যতটুকু আসে অতটুকুই করি। মেরা নাম আলিফ, হ্যাঁ আলিফ হুসাইন। খাদিজা লিখছে আপু বেবি কেমন আছে? বেবি ভালো আছে। মোস্তাক ভাইয়া, মন্তাজুল মোল্লা লিখছে মোস্তাক, আপনার নাম কি মোস্তাক? রমজান মোল্লা আমি তোমাকে ভালোবাসি, ও আচ্ছা। সাদিক সাফিন লিখছে তোমার ভিডিও তোমার আপু তোমার ভিডিও নকল করে নাই। আমি ভিডিও নকল করি নাই ভাই, এই ক্লেমটা আমার উপর দিলে সম্পূর্ণ মিথ্যা হবে।
দেলোয়ার লিখছে আমার নামটা নাও, আমি আহ মাহিয়া। মাহিয়া, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। যাই হোক, সবার নামই নিব, সবার কমেন্ট রিকোয়েস্ট রাখবো, আমার রিকোয়েস্টটাও রাখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আমার ভিডিওটা দেখতে হবে। ভিক্টর গেমিং দিদি, কোরআন পড়ার কিছু টিপস আর ট্রিক্স। কোরআন পড়ার, হ্যাঁ কোরআন শরীফ পড়া তো ভালো জিনিস, অবশ্যই যারা পারে পড়বে, আর যারা পারেন না হচ্ছে গিয়ে শেখার চেষ্টা করবেন। আর আমি যেহেতু ভাই আহ মানে মাদ্রাসা ছাত্র না, বা আমি কোরআন টিপস সম্পর্কে আসলে অত ভালো জানিও না, এই জন্য এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। তবে সবাইকে বলবো যারা কোরআন শরীফ পড়তে পারেন অবশ্যই পড়বেন, আর যারা পারেন না তারা শিখে নেবেন। তুফা লিখছে আপু তুমি কোথায় থাকো? ফরিদপুরে থাকি আমি। সরি সরি, এটা আমি কখনোই করি না। সাদিক সাফিন লিখছে কেউ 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 কত কোথা, আচ্ছা কেউ কেউ কথা বললে তাদের কথা শোনো না। না ভাইয়া শুনবো না, যারা আমাকে ভালোবাসে ভালো কমেন্ট করবে আমি তাদেরটাই শুধু পড়বো। রমজান লিখছে আপনি অনেক সুন্দর। আলিফ ভাই লিখছে আলিফ ভাই hi. Raihan one two four Q, বুঝলাম না, তুমি কি আমার বউ হবে? আচ্ছা ভাই আমি বিবাহিত। তুফা লিখছে আপু তোমার নাম? আমার নাম সাদিয়া। নাসিমা আক্তার আপনার লাইভ করতেছেন কেন? চ্যানেলের জন্য। থাকো না ভাইয়া, সব ভালো আছো সবাই? হ্যাঁ সবাই ভালো আছি, আপনি ভালো আছেন? তাসকিফা সুলতানা ইমোজি দিছে হাসির। মেঘলা হাই। তাসকিফা সুলতানা লিখছেন তোমার নাম কি? আমার নাম হচ্ছে সাদিয়া। যারা নতুন আছেন সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সাদিক সিফান লিখছে আবু সাইদের জ্বলতেছে তোমাকে দেখে। হ্যাঁ মনে হয়। কতজনই তো কত কথা কয়, সব কথা কি কানে নিলে আর জীবনটা চলে ভাই বলেন? আমি একটু দেখাই দিতেছি, স্ক্রিনের উপরে এভাবে একটু হালকা চাপ দিবেন, দেন এখান থেকে সবাই একটু লাইক করে দেবেন প্লিজ। যারা করেন নাই সবাই এভাবে একটু লাইক করে দেন, আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা নতুন যারা সাবস্ক্রাইব করে দেখেন। তুফা আপু তোমার বয়স কত? বয়স দিয়ে কি হবে রে আপু? আলিফ ভাইয়া লিখছে তুমি ভালো। কি সাইদ আহমেদ আসসালামু আলাইকুম ফ্রেন্ড। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? র্যান্ডি বুঝলাম না আপনার কমেন্ট আসলে। হাকুনা ভাই লিখছে তোমার চ্যানেলে মনিটাইজেশন, মনিটাইজেশন কি? হ্যাঁ মনিটাইজেশন আমি পাইছি। আহ ফারিহা, ফারিহা আপু তুমি কোথায় থাকো? আমি ফরিদপুরে থাকি, আমার বাসা এখানে আপু। সাদিক সিফানিসের ঠিক কথা আপু, তুমি তোমার প্রফেশনে এগিয়ে গেছো।
না ইয়েস ইয়েস না কি বুঝলাম না। সেলিম হাওলাদার ইমোজি দিছে। আইলান কি আলিয়া পারভিন, আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? সাইদ লিখছে ঠিক হো आप कैसे हो? अच्छा हो, मैं अच्छा हो। কিয়া ভাইয়া কো? ভাইয়া তো এখানে নাই, ভাইয়া বা কাজে গেছে একটু। আপুনা কত করে দেয় ওরা? কে কত করে দেয় বুঝলাম না। তাসফিকা সুলতানা আপু, তুমি কি বিবাহিত? হ্যাঁ আমি বিবাহিত। I love you, thank you. না কি নারমিন, কত পিঁপড়া রে, কি লিখছে? কিসকো क्या আপনি? আমি আপনার কমেন্ট আসলে বুঝলাম না। কই না আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপ মুসলিম হো? আলিয়া, হ্যাঁ আমি মুসলমান আপু। জয়ফুল এসকে, ও আচ্ছা। না লিখছে আপনি কি ফিডার খান? আমাকে দেখে মনে হয় ফিডার খাই ভাই? এটা আমার মেয়ে ধরাই দিছে, আমার মেয়ে খায়, পানি শেষ হয়ে গেছে তো ফিডারে পানি খায়, তো পানি ভরে দিতে বলতেছে। ভাই আপনাদের মানে চিন্তাধারা এত লো কেন? আলামিন লিখছে কি খবর? এই তো আলহামদুলিল্লাহ। বলকি মিন্স আপ क्या স্কুল মে? হিন্দি তো বুঝি না রে। সাদিক সিফান শাফিন শাফিন আচ্ছা। তাসকিয়া সুলতানাকে বলো ব্লক করে করো আপু, ওকে। কি লিখছে তাসকিয়া আপু? কুমার ভাই আচ্ছা, বিনয় কুমার হিন্দিতে লিখছেন, আমি আসলে হিন্দি ভাষা একদমই বুঝি না। এখন লিখছে ইউটিউব কত করে দেয়? আসলে ইউটিউবের পেমেন্ট আমি এখনো কোনো টাকা পাই নাই বা উঠাইতেও পারি নাই, মনিটাইজেশন হয়েছে সো এখনো পাই নাই, এই জন্য বলতে পারতেছি না। পাই দু একবার তাহলে অবশ্যই জানাবো। রবিউল গাজী লিখছে আমকো লাইক সাবস্ক্রাইব করেন আমকে। আচ্ছা আবু সাইদ লিখছে আপু আমার জ্বলবে কেন, আমি তো কোনো ইউটিউবার না বা কোনো কন্টেন্ট তৈরি করি না, আমার আমি সামান্য একজন ট্রেডার। ও আচ্ছা ট্রেডার, বাট আমি আপনাকে বলি নাই ভাই, এখানে অনেক অনেকে আছে আমাকে নিয়ে, মানে কিছু মানুষ অধিকাংশ আমাকে নিয়ে ভালো কমেন্ট করে কারণ তারা আমাকে ভালোবাসে, আমাকে আগে পরে চেনে। বাট কিছু মানুষ না জেনে হুট করে যে কে যেন বললো, আমার আসলে খেয়াল নাই, অনেকগুলো কমেন্ট করছি তো যে কপি, আমি কারো ভিডিও কপি করি না ভাই, আমি নিজের জ্ঞানে যতটুকু আসে আমি যেভাবে পারি ওভাবে ভিডিও করি। আর আমি আমার স্বামীকে নিয়ে জাস্ট দুজনে মিলে ভিডিও করি, সো আমরা যেভাবে পারি ওভাবে ভিডিও করি, কারো ভিডিও কপি করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? নিজের নিজেদের কন্টেন্ট নিজেরা তৈরি করি।
আর আমরাও খুব সামান্য ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর হই নাই, হওয়ার চেষ্টা করতেছি, জানি না হইছি কিনা। নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবো না এখন, কারণ অতটা অতটা যোগ্যতাও এখন আমার হয় নাই। আলে কাবিদা লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার ভিডিও গানা আহ না লিখছে আপনার তো চিন্তা ধারালো, আপনি নিজের ব্যক্তিগত কথাবার্তা বলতেছেন অনলাইনে। থাক, আমি কি ব্যক্তিগত কথা বললাম ভাই? সালু কুইন লিখছে সব ভালো। হ্যাঁ সব ভালো। এস কে আহমেদ ভাইয়া হিন্দিতে, আমি এটা আসলে বুঝলাম না। আলামি লিখছে আপনার নাম কি? আমার নাম আহ আমার নাম হচ্ছে সাদিয়া। মুসলমান মুসলমান হলে এগুলা করার কথা না। আমি জাস্ট ভিডিও বানাই, তাও আমার স্বামীকে নিয়ে খুবই সুশীল ভাবে। আমার ভিডিওর ভিতরে কোনো অশ্লীল কিছু পাবেন না, যেটা দিয়ে হচ্ছে গিয়ে করা যাবে না। মানুষ মুসলমান মেয়েরা কি চাকরি বাকরি করতেছে না হেজাব ক্যারি করে? সো আমিও সেরকম ভিডিও বানাইতেছি, সমস্যা কি? নুরুল লিখছেন কখন কি বুঝলাম না। তুফা লিখছে আপু আপনার মেয়ে অনেক কিউট, thank you. ঠাকুরা লিখছে বুঝতে পেরেছি, একটু সময় লাগবে। হুম, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে তাড়াতাড়ি পেমেন্ট পাওয়া যাবে। নুরুল ভাই আমার নাম হচ্ছে সাদিয়া। সাদিক সিফান না চলে যাও। শরীফুল, আমার আসল নামই তো সাদিয়া রে ভাই। আলামিন ভাই আমার নাম সাদিয়া। আবু স্যার লিখছে আপনার মেয়েকে দেখে ভয় পাইছি, আমাদের ভয় দেখাচ্ছে। হ্যাঁ আমার মেয়ে ভয় দেখাইছে সবাইকে। সাদিক সিফান ভাইয়া কি লিখছে, যত থাক ভাইয়া এভাবে বলতে হয় না। উফ। নীরব ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মার্জি আক্তার হাই হ্যালো। তুফা আপু লিখছে আমি নতুন। হ্যাঁ আপনি নতুন। আলামী লিখছে আপনার মেয়ের নাম কি? আমার নাম মেয়ের নাম হচ্ছে Tasnim Mansur. Hi from U K. আচ্ছা হ্যালো ভাইয়া, I am from Bangladesh. Raju ভাই লিখছে hi hello. Shariful don't matter group cute. Abdul Rahim আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Chandu Mondal hi how are you, hello ভাইয়া। তুফা লিখছে আপনি কি করেন? আমি হাউস ওয়াইফ, আর এই যে পাশাপাশি হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করতেছি, বললাম এখনো বলতে পারবো না। চান্দু লিখছে how are your family madam? I am fine আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলি মেম্বার্স কেমন আছে একটু জানাবেন। নাহিয়ান চৌধুরী সাবস্ক্রাইব করেন প্লিজ। আচ্ছা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সুনীল হ্যালো হ্যালো ভাইয়া। এখানে আর জে লিখছেন R J fitness, hi, can you come India? Hello ভাইয়া, আমি বাংলাদেশের মানুষ, আমার ইন্ডিয়া যাওয়ার সুযোগ আল্লাহ করে যদি দেয় তাহলে যাইতে পারবো, তাছাড়া কেমনে যাবো বলেন। Pragati blog channel, Pragati Pragati C তাকে ইগনোর এতে করবেন। মনসুর সালাম আপু, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? রবিউল গাজী, এই তাসনিম এদিকে আসো। তুফা আপু লিখছে বাই বাই আপু, আমিও চলে যাব, আমার মেয়ে হচ্ছে বাহিরে বিরক্ত করতেছে একটু। রাসেল ভাই লিখছে হাই। আব্দুর রহিম লিখছে আচ্ছা কি কি এটা হিন্দিতে আমি বুঝি না। জলি আল্লাহ তোমাকে ভালো রাখুক, আলহামদুলিল্লাহ তুমি দেখতে অনেক সুন্দর, thank you. Sony লিখছে আপনি কেমন আছেন? জি ভালো আছি। রাসেল খান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। চান্দু লিখছে বলো কি বলবো। Difficultly can you come enjoy? আর যে ভাইয়া আসলে যাইতে পারবো কিনা তাই তো জানি না, এনজয় কি করব। আচ্ছা একটা ভাইয়া নমস্কার দিছে, শাহ আলম কেমন আছেন আপনি? আব্দুল সাইদ লিখছে এখানে যা দিবেন ডাবল যাবে, এটা ভিডিও কি আর কেউ করে না। আপনি কি খেতে থাক। এই তাসনিম কই? সোহান লিখছে কেমন আছেন? জি ভালো আছি, ভালো আছেন? রমজান লিখছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপু কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা জো জি আমি মেয়ে তাই। হিন্দি ভাষা যারা কমেন্ট করতেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আমি না বুঝলেও আপনাদের কমেন্ট আমি দেখতেছি, বাট হয়তো আমি বুঝি না তাই উত্তরটা দিতে পারতেছি না। আচ্ছা এখানে একটা ভাইয়া প্রশ্ন করছে রেমাল ঝড় কি বাংলাদেশে হয়েছে? হ্যাঁ ভাইয়া বাংলাদেশেও হয়েছে রেমাল ঝড়। চান্দু লিখছে ম্যাডাম বাই। ছাদে বসে আপনার ভিডিও দেখছি আলামিন। ও আচ্ছা একটা রিলস হয়তো বা, তাই না? রমজান লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে আপনাদের দয়া অনেক ভালো আছি। যাক তুমি কি দুষ্টামি করছো মা? আচ্ছা থাক থাক, দুষ্টামি করতে হবে না। বিগ ফ্যান সোহান ভাইয়া। কিম মনীষা হাই আপনি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? যাই হোক অলরেডি এটা দিয়ে দুইবার সকালে একবার লাইভে আসছি, এখন আবার আসলাম, আবার রাত নয়টার পরে হচ্ছে আবার লাইভে আসবো।
একটু সময় পাইলে লাইভে চলে আসি। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনের উপরে আবারও একটু দেখাই দিতেছি, স্ক্রিনের উপরে হালকা একটু টাচ দিয়ে দেন এখান থেকে সবাই একটু লাইক করে দিবেন। এই যে লাইক অপশন, এখান থেকে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আর গেম। গেম।